হচ্ছে কি আপনারা সাধুকে ভালোবাসতে পারেন আপনারা মুরগিকে ভালোবাসেন আপনি হরিনামকে ভালোবাসেন না আপনি মুরগির ডিমকে ভালোবাসেন তাহলে আপনার জন্যই এই অযথা এত টাকা দেশ দুনিয়া ভিক্ষা কালেকশন করে এই বিল্ডিং হাকাই আপনার লাভ হয়েছে কি এটা আমাদের টাকা নষ্ট করছেন এই ঋষিপাড়ায় যদি আগামী বছর যদি এই মুরগির বাক্স বন্ধ নয় কালেকশনে গেলে এক টাকা কেউ কালেকশনে দেবেন না আগে কমিটি ঠিক করে মুরগির বাক্সগুলো তারাবে এই গ্রাম থেকে কারণ এরা ঋষি ঋষি কথার উদ্দেশ্য জানেন ঋষিকে সে ঋষি যার ভগবানের সাথে যুক্ত হয়ে সদা ভগবানের নাম গুণগান তিনি হচ্ছে ঋষি কষ্ট পাবেন না আমার কথায় এত হরি কথা শ্রবণ করে আমাদের জীবনে কোনো পরিবর্তন আসছে না কেন এত নামযজ্ঞ জীবনে যা নামযজ্ঞ বেড়ে গেছে এটার বয়সই একশত তেত্রিশ বছর নামযজ্ঞের বয়স অন্তত তিন পুরুষ কেটে গেছে তাই না তিন পুরুষ কেটে গেছে না একশত তেত্রিশ বছর বয়স তারপরে আমাদের পরিবর্তন হয়নি একশো তেত্রিশ বছর বয়সেও এই গ্রামের পরিবর্তন হয়নি রাগ করবেন না একশো তেত্রিশ বছর নাম দেওয়ার পরে এই গ্রামের বিন্দু মাত্র পরিবর্তন স্বভাবের অনেক অভাব রয়ে গেছে সর্বপ্রথম আছে ধর্মটাকে হৃদয় দিয়ে ভালোবাসতে হয় লোককে দেখাবার জন্য নয় নাকি দাদা গোপালদা ধর্ম কি কাউকে দেখাবার জন্য না ধর্মকে হৃদয় দিয়ে ভালোবাসতে হয় কোনটা হৃদয় দিয়ে ভালোবাসতে হয় এই গ্রামে একশো তেত্রিশ বছরের নাম যজ্ঞ করার পরিপাকেও তুলসী গাছের পাশে যদি মুরগির বাক্স থাকে তা স্বভাব কোন জায়গায় গেছে বলেন কোনো কথা হবে না আজকে আজকে কথা বললেই কিছু হবে আমি যখন বাইরা গিয়েছি প্রস্রাব করবার ঢুকতেছি বাম ভাগে দেখতে পাই তুলসীর বেদি করা রয় তার পাশে এটা মুরগির বাক্স রয় এখন আমি বুঝিনা ওই জাতে প্রণাম করে কি মুরগির বাক্সে না তুলসী তলায় আমার কাছে ঋষি মুসি ব্রাহ্মণ কামার কুমার চন্ডাল এটা দেখবার বিষয় নয় যে ভজে সেই ভক্ত আর সব ছাড় কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার ষোলো বছরের ছেলে কিভাবে গর্বে থেকে ওটা পরে বলবো কিন্তু আজকে একটু পাই না একটু না চষিয়ে যাব না কথা হচ্ছে এইখানে এই একশো তেত্রিশ বছরে যদি এই পাশের ঘরের যদি মুরগি পরিত্যাগ না করতে পারেন মুরগির বাক্স পরিত্যাগ না করতে পারেন তাহলে আপনারা এই হরি নামার দেবেন না ভাগবত আপনাদের জন্য বন্ধ অবৈধ অর্থাৎ আপনারা এই ভগবানের চরণে তুলসী না দিয়ে ওই মুরগির চরণে একটু ফুল জল দিয়েন তাতে কাজ হবে আর কষ্ট পাইলেও আমি কোনো কথা বলবো না একবার আনবেন আর না আনবেন তাতে ভয় পাই না কিন্তু আসার জন্য আমি সত্য কথা বলতে পারবো না এটা নয় হ্যাঁ যুবক ছেলে পেলে ঋষি ঋষিবার তোমরা তো আমাকে আনছো তো তোমরা আগামী এই আগামী দিন এই মুরগিগুলো তাড়াতে হবে আর যে মুরগি বিক্রি করবে না ওটির এক ঘরে করে রাখবে এত সহজ নয় ধর্ম তোমরা ধর্ম নিয়ে খেলা করবে এটা আমি করতে দেব না আমার কথা কষ্ট পাচ্ছেন ধর্ম নিয়ে অভিনয় করবেন এটা হবে না কেন আপনাদের একশো তেত্রিশ বছর বয়সেও কি নাম শ্রবণ করেছেন যে নামের ক্রিয়া আপনার মধ্যে প্রকাশ করলো না প্রবেশ করলো না কি ভাগবত শুনেছেন কি দীক্ষা নিয়েছেন কোন গুরু দীক্ষা দিয়েছে আপনাকে প্রথম হচ্ছে এই গুরুর দোষ কেন এই গুরুর দোষ কেন বলছি কেন গুরুর দোষ দিলাম যদি সেই গুরু থাকে আমি তাকে দণ্ডবোধ করি গুরুকে আমি অবজ্ঞা করি না কিন্তু গুরু সচেতন থাকতে হবে দীক্ষা দেওয়ার আগে বলতে হবে তোর মুরগি পরিষ্কার কর যে বাড়িতে মুরগি পোষবে সে বাড়িতে দীক্ষা আমি দেবো না যদি এই আইন প্রত্যেকটা গুরু করে তাহলে শিষ্য বাড়ি মুরগি থাকবে থাকবে কি দীক্ষা সনাতন ধর্মের একটা বৈধতা তাহলে এটা যদি আইন প্রণয়ন করে তাহলে এই মুরগির খাঁচাটা আমার দেখতে হতো না আর আজকে আপনাদের প্রতি আমার এত বড় কঠিন কথা বলতে হতো না হতো বাবা কি হতো এত বড় কঠিন কথা আমার বলতে হতো কেন বললাম আমার জন্য বলেছি আমি কি আপনাদের এখানে সঙ্গ করতে আসবো আপনাদের ঘরের সংসারী লোক আমি তাহলে আমি একজন কপাল পোড়া লোক ঘর পোড়া লোক এই ঘর পোড়া লোকটা আপনাদের এত বড় কথা বলে যাবে কেন এটা বলছি আমার ধর্মের জন্য এই বলি জায়গা কারবারে ব্যাটারি লো করতে হবে সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার কাছে তার ধর্ম পবিত্র কিন্তু আমার কাছে আমার সনাতন ধর্ম শ্রেষ্ঠ পবিত্র ধর্ম আমার সনাতন ধর্ম কারোর কোনো নিন্দাও শিখাবে না মন্দ শিখাবে না কিন্তু আমার সনাতন ধর্ম সঠিক পথের সনাতন ধর্ম শিক্ষা প্রদর্শন করায় এটা হচ্ছে সঠিক দর্শন মার্গ যেটা সেই মার্গের পথটাকে দর্শন করায় যেটা সেটাই একমাত্র সনাতন ধর্ম আর সেই সনাতনে জন্মগ্রহণ করে আপনি নাম নিয়ে ভগবানের কথা নিয়ে ছিনিমিনি খেলবেন এটা খেলতে দেওয়া যাবে না তাই হাত রেখে বলছি আমার কথায় কেউ কষ্ট পাবেন না কমিটির বাবারাও না এবং এই পাড়ার মা বাবারাও না করা কথা না বললে কাজ হবে না আমি জানি এই জন্য একটা ডোজ দিয়ে গেলাম যদি কিছু পরিষ্কার হয় হবে বোধগম্য থাকে চামড়া যদি মোটা না হয় মানুষের চামড়া যদি হয় আর যদি জীবজন্তুর চামড়া হয় তাই তাইলে হবে না আর যদি মানুষের চামড়া হয় তাহলে এই তীক্ষ্ণ কথাটা এত বড় কুড়ালের কোপটা তাহলে মনে হয় কিছু কাজ হবে তো রাধে রাধে হবে তো তোমরা কি মাথা নাড়ো না কেন কি হয়েছে ভয় পাও নাকি তোমরাই তো আমার শক্তি আমার মহাপ্রভু চৈতন্যর সৈনিক তোমরা তোমরা ইচ্ছা করলে অনেক কিছু পারো এই বুড়ো কটার দিয়ে আমার কোনো আশা ভরসা নাই তোমাদের দিয়ে আমার চৈতন্যর সৈনিক তৈরি করার ইচ্ছা কার সৈনিক মহাপ্রভু কত বছরে সন্ন্যাস নিয়েছিল কত বছরে চব্বিশও বয়সর শেষ যেই মাঘ মাস চব্বিশ বয়সর শেষ তাহলে পঁচিশ বছরে পড়েছে চব্বিশ বছর শেষ হয়ে গেছে পঁচিশ বছরে পড়েছে কথাটা কিন্তু খালি বললে হবে না চব্বিশ বছর কথাটাকে ধরতে হবে কি বলছে শাস্ত্র বলছে চব্বিশও বয়সর শেষ যেই মাঘ মাস তাহার শুক্লা পক্ষে প্রভু করিলা সন্ন্যাস তাহলে কত বছরে হ্যাঁ কথার মধ্যে একটু পেঁয়াজ আছে গো চব্বিশ বয়সর শেষ যেই মাঘ মাস তাহলে বছর পার পঁচিশ বছরে যে মাঘ মাস ছিল ওই মাঘ মাসের শুক্লা পক্ষে প্রভু করেছিলেন তাহলে তোমরা ইয়াং জেনারেশন মহাপ্রভু পঁচিশ বছর যদি সন্ন্যাস গ্রহণ করে থাকে তো এই যে বারো থেকে পঁচিশ বছরের মধ্যে যে ছেলে পেলেগুলো আছে এরা ঝাঁপিয়ে পড়তে হবে নামের পিছনে এটা কে শিক্ষা দিলেন সন্ন্যাস মানে কি গেরুয়ে কাপুরপুরি কপিনপুরি খালি গ্রাম গ্রাম ঘুরিয়ে বেড়ানো তা নয় সন্ন্যাস মানে হচ্ছে সর্বস্ব পরিত্যাগ করে একমাত্র নামের পিছনে ছুটে বিশ্ব নামকে প্রচার করা তাহার নাম সন্ন্যাস সন্ন্যাস মানে চারতলা মন্দির করা নয় সন্ন্যাস মানে পুনারবিকে জমি নিয়ে আশ্রম করা নয় সন্ন্যাস মানে নাম প্রচার করা যারা বেশ তারা যদি হরিনাম না করে শুধু আশ্রমের পিছনে দৌড়ে দৌড়ি করে তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে কষ্ট আর কষ্ট পাইলেও কিছু করবার নাই তবে আজকে যেখানে প্রথম থেকে শুরু করেছি ওই দিকে যাই আমা কি চাপাচ্ছ রাধা মাধব কীর্তন করেনি কান আজকে কিছু বলবো না উচিত ছিল তোমাদের যারা পান খাবা তাদের উঠিয়ে দিয়ে মুখ ধোয়াই আনা কিন্তু আজকে বলবো না পবিত্র আসরে কেউ বিড়ি সিগারেট খেলে তার মুখ না ধুয়ে ওই আসরে প্রবেশ করলে অপবিত্র হয় পান খেয়ে কখনও ভাগবতী আসরে নামযজ্ঞে যাওয়া বৈধ নয় কারণ আপনি চাবাচ্ছেন মুখ উচ্ছিষ্ট উচ্ছিষ্ট মুখে নাম শ্রবণ করলে কাজ হয় না এজন্য ভাগবত পাঠে এবং হরিকথায় নামযজ্ঞে কখনও পানবিরি সিগারেট খেয়ে হস্তপদ মুখ না ধুয়ে কখনও সেখানে যাওয়া উচিত নয় এমন এমনকি কোনো বৈষ্ণবকেও দণ্ডবোধ করা যায় না যদি বলেন কেন পানখর লোক হাতে চুন থাকে আঙুলে চুন থাকে থাকে না তো ওরা কী করে একটু খায় একটু জিব্বায় ভরায় ভরায় কি না চুন তাহলে হাতটা কি হল উচ্ছিষ্ট আমার থুতু লেগে গেল হাতে ওই অবস্থায় কোনো সাধুগুরু বৈষ্ণবকে দণ্ডবোধ করলে তার অপরাধ হতে পারে পারে কি না পারে কি না কথা বলতে হবে তাহলে এটা পবিত্রতার ধর্ম সনাতন ধর্ম হচ্ছে পবিত্র ধর্ম এই পবিত্রকে আপনার আচরণের জন্য অপবিত্র করতে চেষ্টা করবেন না বোঝা গেছে